সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন এক শিক্ষিকা। মোহনপুর বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা, রাজধানী ইন্দ্রনগর এলাকার বাসিন্দা তিনি, নাম স্নিগ্ধানাথ। তিনি এদিন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানান, ফেব্রুয়ারি মাসে তিনি জানতে পারেন সামাজিক মাধ্যমে ওনার নামে আপত্তিকর লেখা লিখে একটি পোস্ট দেওয়া হয়েছে, এমনকি ওনার ব্যক্তিগত মোবাইল নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ে তিনি এনসিসি থানায় মামলা দায়ের করেন। পাশাপাশি তিনি ক্রাইম ব্রাঞ্চেও অভিযোগ জানান। ক্রাইম ব্রাঞ্চ থেকে এক মাসের মধ্যে ঘটনার তদন্ত করে ওনাকে ফোন করে গোটা বিষয়টি জানানো হয়েছে এবং বলা হয়েছে ওনার ফাইলটি এনসিসি থানায় প্রেরণ করা হয়েছে। তারপর তিনি এনসিসি থানায় ছুটে যান, কিন্তু এনসিসি থানার ওসি তখন জানিয়েছেন তারা নির্বাচনের কাজে ব্যস্ত রয়েছেন, নির্বাচনের পরে থানায় যোগাযোগ করার জন্য। যথারীতি তিনি শুক্রবার ফের এনসিসি থানায় যান। পুলিশ এই বিষয়ে গাফিলতি করছে, আবারও পরবর্তী সময় দেখা করার জন্য বলছে।
ফোন আইলো যে আমার নামে নাকি একটা ফেসবুক পোস্ট তৈরি হয়েছে। এটার নাম এটার মধ্যে আমার আমার সম্বন্ধে অনেক কুৎসা রটানো হয়েছে। আমি নাকি স্টুডেন্টরারে বা খারাপভাবে ইনভলভ করি অ- অন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য, এবং এটার মধ্যে আমার আহ, মানে আমার পার্সোনাল ফোন নাম্বার যেটা, এটাও পর্যন্ত দেওয়া হয়েছে। তো এরপরে আমি দুই দিন পরে ধর্মঘট আসার পরে আমি এখানে পুলিশে কেস করছিলাম, জিডি এন্ট্রি করার পরে। এরপরে ক্রাইম ব্রাঞ্চেও গেছি। তো ক্রাইম ব্রাঞ্চে তারা আমার খুবই হেল্প করছে। তারা আমার সঙ্গে সঙ্গেই মানে দুই উইদিন ওয়ান মান্থ তারা কি আসে বিষয় আমার ফোন করে সেটা জানাইছে। জানাইছে এর দূরেই কইছে যে আপনার পুরো ফাইলটা আমরা পুলিশ স্টেশনে পাঠাই দিছি, পাঠাই সেটা এখন আপ- আমরা ডিউটি শেষ, এখন আপনি পুলিশে যোগাযোগ করেন। তো আমি ইলেকশন পিরিয়ড ছিল তখন, তবুও আমি স্কুল থেকে ফেরার পথে আমি পুলিশ স্টেশনে এসে যোগাযোগ করছিলাম এখানে যে ওসি আছে ওনার সঙ্গে। তো উনি কইলেন যে দেখেন ম্যাডাম, এখন তো ইলেকশন ডিউটি, এখন প্রচণ্ড ব্যস্ততা, আপনি ইলেকশনের পরে আয়া যোগাযোগ করেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.